হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে আবারও নিত্যদিনের মতো নিয়ে চলে এলাম খুবই মজাদার দুর্দান্ত স্বাদের চিংড়ি পটলের ভর্তার রেসিপি। সাথে আছে মাছ লাউয়ের ঝোল। দুইটা রেসিপি তোমাদের কাছে ভালো লাগবে আশা করি। রেসিপি দুইটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর হ্যাঁ বন্ধুরা, ছোট্ট একটি লাইক দিও, ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। খুবই মজাদার ও খুবই ফেভারিট একটি চিংড়ি পটলের ভর্তা তোমাদের মাঝে শেয়ার না করে পারলাম না, তাই একটু শেয়ার করে নিলাম। আশা করি আমার রেসিপিটি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভর্তা তো আমাদের সবারই কম বেশি খুবই ফেভারিট, আমার তো ভীষণ ফেভারিট ভর্তা, তাই আমি সবসময় ভর্তা করে থাকি, তাই তোমাদের মাঝেও একটু শেয়ার করি। তোমরা এভাবে পটল ভর্তা করে খেলে আর ভাত খেতে কোনো কিছুই প্রয়োজন হবে না, ভর্তা দিয়েই সবটুকু ভাত খেতে পারবে। খুবই মজাদার একটি ভর্তা, ভর্তাটা খুবই লোভনীয় হয়েছে। যাই হোক, চলে যাচ্ছে মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তা আজকে পটল ভর্তা করার জন্য চারটা পটল এবং রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, চিংড়ি শুটকি আর নিয়েছি পেঁয়াজ কুচি, সবগুলো একসাথেই নিয়েছি। আর রসুন নিয়েছি, সবগুলো একসাথে একটু পরিবেশন করে সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। সাথে নারিকেলও ছিল। তাই আজকে পটলগুলো একটু ছুরির সাহায্যে উপরে পাতলা আবরণটা ফেলে দিতে হবে, এমনি খোসা ছাড়ানো দরকার নাই, উপরে পাতলা খোসাটাই ফেলে দিলেই হবে। তা আমি এক এক করে উপরে পাতলা খোসাটা ফেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। পাতলা খোসাটা ফেলে ভালোভাবে পরিষ্কার করে নিতে হইব। এইভাবে যদি পাতলা খোসাটা ফেলে দিয়ে পটলটা ভর্তা করো, খেতে খুবই মজা হবে। আর আমি কিভাবে পটল ভর্তা করেছি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আমার ভিডিওটি তোমাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আর ভর্তা কম বেশি সবারই খুবই ফেভারিট। আর এরকম একটু ভর্তা যদি গরম ভাতের সাথে হয় তাহলে তো জমে যাবে। জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, খুবই লোভনীয় হয়েছে ভর্তাটা আর খেতে খুবই মজা হয়েছে। আর আমি যেভাবে করেছি ঠিক তোমরা এইভাবেই করবে। আর চিংড়ি মাছ সবার ঘরেই থাকে, তোমরা চাইলে কাঁচা চিংড়ি মাছ তেলে ভেজেও করতে পারো বা চিংড়ি শুটকি দিয়েও করতে পারো, আবার চিংড়ি মাছ ছাড়াও করতে পারো। তা আমার কাছে চিংড়ি শুটকি আছে, তাই আমি চিংড়ি শুটকি দিয়েই পটলটা ভর্তা করে নিছি। আর চিংড়ি শুটকিটা বাজারের কিনা নয়, এটা আমার হাতে করা চিংড়ি শুটকি। আমি বাজারে কোনো শুটকি খাই না, আমি সবগুলো আমি নিজে করেই খাই। তার জন্য কাঁচা চিংড়ি মাছ কিনে এনে চুলাতে সুন্দর করে ভেজে শুটকি বানালে ওই শুটকির ফ্লেভারটা খুবই মজা হয়। তো ওইভাবেই আমি সংরক্ষণ করে রাখছি প্রায় 1 বছরের জন্য 4 কেজি চিংড়ি মাছ। তোমরা চাইলে এভাবে সংরক্ষণ করতে পারো চিংড়ি মাছ এনে। বাজারের চিংড়ি শুটকিগুলো আমার কাছে খুবই গন্ধ লাগে, তোমাদের কাছে ভালো লাগলে ওগুলো দিয়েও খাইতে পারো, বা ইলিশ মাছের মাথা দিয়েও পটল ভর্তা খুবই দুর্দান্ত হয়। তা আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করেছি, আবার একদিন নিয়ে আসবো তোমাদের মাঝে ইলিশ মাছ দিয়ে। তাই পটলগুলো আমি ছিলে 4 টুকরো করে কেটে নিছি। এখন একটা বলের ভিতরে দিয়ে দিচ্ছি, ভালোভাবে পটলগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। তো 3-4 বার পানি পাল্টিয়ে পটলগুলো ভালোভাবে পরিষ্কার করে পানি জড়িয়ে নিচ্ছি। নিয়ে এখন দিয়ে দিছি হলুদের গুঁড়া, দিয়ে দিছি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিছি জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, দিয়ে দিছি একটু সরিষা তেল। দিয়ে একটু হাতের সাহায্যে ভালোভাবে ম্যারিনেট করে নিব। এভাবে ভালোভাবে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিবে। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়ে আধা ঘন্টা পর ফিরে আসছি। এখন চলে আসছি চুলায়। চুলায় একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখন আগে থেকে ম্যারিনেট করে রাখা পটলগুলো দিয়ে দিছি। আর এভাবে পটল ম্যারিনেট করে বাজি করে ভর্তা করলে খেতে খুবই দুর্দান্ত হয়। তোমরাও বাসায় অবশ্যই ট্রাই করবে এভাবে। আর এখন গরমের দিনে তো মাছ মাংস সেরকম খাওয়া যায় না, একটু ভর্তা হলে ভাত খাওয়া যায় খুবই ভালো। তাই তোমরা বাসায় অবশ্যই ট্রাই করবে। তাই এখন পটলটা মিডিয়াম আছে দিয়ে দিছি চুলায়, ধীরে ধীরে ভেজে নিব। দিয়ে দিছি ডাকনা, ডাকনা দিয়ে প্রায় 20 মিনিটের মতো একদম চুলা মিডিয়াম আছে দিয়ে রেখে দিছি। দেখতেই পাচ্ছ এক পাশ সুন্দরভাবে হয়ে গেছে। এখন খুন্তির সাহায্যে আমি উল্টিয়ে দিছি সবগুলো পটল। আর পটলগুলো দেখতেই পাচ্ছ সিদ্ধ হয়ে যাচ্ছে। তোমরা চাইলে পটল বাফে দিয়েও ভর্তা করতে পারো। তা বাফে দিয়ে ভর্তা করার চেয়ে বাজি করে ভর্তা করলে ওইটা খেতে খুবই মজা হয়। তাই আমি ভেজে ভর্তা করছি, তাই তোমাদের সাথে শেয়ার করেছি। তা আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিছি। এখন দেখো একদম পারফেক্টভাবে এক পাশ হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে ভালোভাবে এটা ভেজে নিব। আর একদম লাল লাল করে ভেজে নিলে ভর্তাটা খেতে ভালো হয়, কোনো ভর্তাটা পানি পানি হয় না। আর বাফিয়ে ভর্তাটা করলে একটু পানসা পানসা হতে চায়, তার জন্য তো পানসা পানসা হলে সমস্যা নয়, ওটা তেলে নাড়লে হয়ে যায়। এখন আমার পারফেক্টভাবে পটল ভাজা হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন ভেজে নিব কাঁচামরিচ এবং শুকনো মরিচ। আমি সবসময় ভর্তাতে দুইটা মরিচই ব্যবহার করি। দিয়ে দিলাম একটা রসুন কুচি। আর রসুন কুচিটা দিলে পটলের ভর্তাটা খেতে খুবই মজা হয়। আর রসুন এবং শুকনো মরিচ কাঁচামরিচ ভালোভাবে একটু ভেজে নিলাম, নিয়ে বাটনাতে আমি চামচের সাহায্যে তুলে নিচ্ছি। এখন দিয়ে দিলাম চিংড়ি শুটকি। শুটকিটা আগে থেকেই করা, তারপরও একটু ভেজে নিলে বাটার সময় বাটতে অনেক সুবিধা, একদম মুচমুচে হয়ে যায় তার জন্য। এখন তেলের ভিতরে একটু ভেজে নিলাম।
ভাজা হয়ে গেছে। এখন বাটনাতে আমি চামচের সাহায্যে সবগুলোই তুলে নিচ্ছি। এখন মরিচ এবং রসুন আর চিংড়ি মাছ একদম ভালোভাবে ফিশিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত যারা আসছে, লাইক দিতে ভুলে গেলে ছোট্ট একটি লাইক দিয়ে দিও। তোমাদের একটি লাইক, একটি কমেন্টে আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। তা আমার মরিচ, রসুন এবং চিংড়ি মাছ বাটা হয়ে গেছে, দিয়ে দিলাম পটলগুলো। এখন পটলগুলো একটু ভালোভাবে বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম পারফেক্টভাবে বেটে নিচ্ছি। তোমরা চাইলে শিলপাটাও বাটতে পারো, কোনো সমস্যা নেই। আমার বাটনাতে ভর্তা করতে ভালো লাগে, তাই আমি সবসময় বাটনাতেই ভর্তা করি। এখন দিয়ে দিলাম নারিকেল। নারিকেলটা দিলে ভর্তার স্বাদটা যে কতগুণ বেড়ে যায় যা বলার ভাষা নাই। তোমরা এভাবে নারিকেল দিয়ে ভর্তাটা করে খেয়ে দেখিও, খুবই মজাদার একটি ভর্তা। আর নারিকেল হাতের কাছে না থাকলে নারিকেল স্কিপ করতে পারো, বা নারিকেল কারো পছন্দ না হলেও স্কিপ করতে পারো, সমস্যা নেই। আর যারা নারিকেল খাও অবশ্যই নারিকেল দিয়ে ভর্তাটা ট্রাই করবে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে আলতো হাতে একটু নেড়ে চেড়ে নিলাম। ওটা ভালোভাবে বাটার দরকার নাই, তাহলে ভর্তা পানি পানি হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো ধনেপাতা কুচি, দিয়ে আবার কিছুক্ষণ একটু হাতের সাহায্যে একটু বেটে নিলাম হালকাভাবে, এটা ভালোভাবে পিষানোর প্রয়োজন নাই। দিয়ে দিছি স্বাদ মতো লবণ। লবণ তো আগে থেকে দিয়ে দিছি, তারপরে আমার মনে হচ্ছে লবণ একটু কম হবে, তার জন্য দিয়ে দিলাম লবণ। আর এখানে কোনো সরিষা তেল ব্যবহার করছি না, সরিষা তেল আগেই ম্যারিনেট করে দিয়ে দিছি, তাই এখানে তেলের পরিমাণটা অনেকটাই আছে, আর তেল প্রয়োজন নেই তার জন্য। এখন একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় আছে মাশাআল্লাহ পটলের ভর্তা। এখন আমি একটা পটল চাকচাক করে কেটে পরিবেশন করে নিচ্ছি। লোভনীয় ভর্তা রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। এখন চলে যাচ্ছি আরেকটা রেসিপিতে, পাঙ্গাস মাছ দিয়ে লাউ রান্নার রেসিপিতে। তা এখানে পাঙ্গাস মাছটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তাই মাছগুলা এখন হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে এখন মাছগুলা ভেজে নিব। আর মাছ লাল লাল করে ভাজি করে রান্না করলে খেতে খুবই মজা হয়, তার জন্য একটু মাছটা লাল লাল করে ভাজি করে নিচ্ছি। আর মাছ যদি তাজা হয় তাই মাছ কষিয়ে রান্না করলে বা পানি ছাড়া শুধু কষানো হলেও খেতে খুবই মজা হয়। যেহেতু তরকারিতে রান্না করতেছি তার জন্য মাছটা ভাজি করে নিলাম, তোমরাও চাইলে এভাবে ভাজি করে নিতে পারো। আর মাছ রান্না কম বেশি সবাই পারে, তাই এক একজনের রান্নার আইটেম এক এক রকম, সবাই সবার কাছে শিকার অনেক কিছুই আছে। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, বাকি তেলটাতেই আমি একটু পেঁয়াজ এবং কাঁচামরিচ ভাজি করে নিচ্ছি। ভাজি করে এটার ভিতরে লাউটা ভাজি করে নিব। লাউটা কোনো আলাদাভাবে তেলে আর ভাজি করা হয়নি, তাই আমি এখানে একটু তেল পেঁয়াজের ভিতরেই লাউটা একদম ভালোভাবে ভাজি করে নেব, একদম সিদ্ধ হয়ে যাবে এটার ভিতরেই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া লবণ দিয়ে একটু ভালোভাবে ভাজি করে নিব। এভাবে লাউ ভাজি করে রান্না করলে খেতে খুবই দুর্দান্তের হয়। তাই বন্ধুরা, আমার রেসিপিটি তোমাদের কাছে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আর আমি প্রতিদিন সন্ধ্যা 7টায় ভিডিও আপলোড করি, তোমরা অবশ্যই আমার ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। দিয়ে দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এটা ব্লেন্ডার করে রেখেছি, এটা দিয়ে দিলাম। দিয়ে দিছি হলুদের গুঁড়া, দিয়ে দিছি জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া। আর লাউ রান্নাতে তত শুকনো মরিচ ব্যবহার করা যায় না, কাঁচা মরিচ দিয়ে লাউ রান্না করলে খেতে খুবই মজা হয়। জাস্ট কালারের জন্য হালকা একটু মরিচের গুঁড়া ব্যবহার করছি, না হলে সবগুলো কাঁচামরিচ দিয়েই করেছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিছি লাউটা সিদ্ধ হওয়ার জন্য। দেখতে পাচ্ছ একদম লাউটা সিদ্ধ হয়ে মজে গেছে মাশাআল্লাহ। আমি দেখলাম যে লাউটা সিদ্ধ হয়েছে কিনা, দেখছি পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে মাছ ভাজি করে রেখেছি, মাছগুলো ঢেলে দিলাম। মাছগুলো দিয়ে একটু আস্ত করে নেড়ে ছেড়ে দিব যাতে মাছগুলো ভেঙে না যায়, আর মাছ ভেঙে গেলে খেতে ভালো লাগে না, তার জন্য। এখন এইভাবে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। মাছগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। চুলাটা মিডিয়াম আছে দিয়ে রাখছি, চুলাটা বাড়ানো যাবে না, যেহেতু এখানে ঝোল নাই, তাহলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে তো তরকারি খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম 1 কাপ গরম পানি। গরম পানিটা দিয়ে একটু আবার হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব টমেটো কুচি। আর টমেটো কুচি দিলে তো তরকারি খেতে খুবই মজা হয়, তোমরা চাইলে স্কিপ করতে পারো যাদের পছন্দ না হয়। আমি ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য রেখে দিছি। ঢাকনা উঠিয়ে দেখছি পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে এবং রান্না পারফেক্টভাবে রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এখন চুলাটা বাড়িয়ে দিছি যাতে ধনে পাতাটা সিদ্ধ হয়ে যায় তার জন্য। আর বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর আমার জন্য তোমরা সবাই দোয়া করবে, আমি যেন তোমাদের মাঝে নিত্য নতুন ইউনিক ইউনিক ভিডিও নিয়ে আসতে পারি। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আর এইভাবে একদম মাছ দিয়ে লাউ কষা করলে খুবই ভালো লাগে, বেশি ঝোল দিলে ভালো লাগে না। আমার কাছে অতটা ঝোল ভালো লাগে না, তাই আমি কোনো মাছই ততটা ঝোল দেই না, তোমরা চাইলে দিতে পারো। তা মাছ লাউ এবং পটল চিংড়ির ভর্তা দুইটা রেসিপি তোমাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।